ঠিক আছে? তো এখানে লিফট আছে, লিফট করে চলে আসতে পারবো। ও ভাই সাব গাইস, আমাদের অনেকগুলো রুম কেনা হয়ে গেছে। ও ভাই সাব, তো দেখতে পাচ্ছি এখানে সিঁড়িও আছে, চাইলে আমরা সিঁড়ি দিয়ে নামতে পারবো, সমস্যা নেই। আমাদের লিফট আছে। ও ভাই সাব, সব কিছু এখানে সেট করা আছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ একবার সব কিছু ক্লিন করা সেট করা আছে। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, এই motel simulator game play video তোমাদেরকে আগে পরে একটা গেম প্লে ভিডিও দিছি, তোমরা অনেকেই আছো পছন্দ করছো, আর এই গেমটা তোমরা চাও তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে, তোমরা অনেকেই গেমটা পছন্দ করছো, মানে একটা গেম প্লে পার্ট দিই যাতে করে তোমরা আরো বিস্তারিত বুঝতে পারো আর গেমটা খেলে যেন মজা পাও, ঠিক আছে? তো আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগে এবং তোমরা ভিডিওটা অনেক দেখছো, আমরা যে প্রথম এপিসোডটা আপলোড করছি তোমরা অনেকেই গেম প্লে ভিডিও দেখছো এবং তোমরা অনেকেই খেলে মজা পাইছো, অনেকেই কমেন্ট করে জানাইছো, ঠিক আছে? তো আজকে আমরা সম্পূর্ণ আর নতুন কিছু দেখবো। আমি অফলাইনে অনেক কিছু খেলছি, অনেক মানে গেমটা অনেকক্ষণ খেলার পর অনেক কিছু আপডেট করছি, সম্পূর্ণ সব কিছু বিস্তারিত ভিডিওতে দেখানো চলেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Okay, let's go. তো আমাদের সব প্রথমে মোটালে চলে যাব। ওকে, মেইল আইসে একটা, ওকে কোনো সমস্যা নেই, যেহেতু রাত হয়ে যাচ্ছে চলো আমরা মোটালে চলে যাবো। এই যে এখানে ক্লিন করে নেবো, ওকে ক্লিন করে নেবো, প্যারানাই চিল। ওকে, আর গাইস তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, আর নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবা, ঠিক আছে? তো চলো আমাদের প্রথমে কফি নাকি দিয়ে দিই, চলো প্রথমে কফি দিয়ে দিই। ওকে, এটা নেব, তারপর এটাকে আমরা ভরে দিব, ঠিক আছে? শেষ, সমস্যা নেই, ক্লোজ। তারপর একটা খাবার দিতে হবে, চলো এই খাবারটা দিয়ে দিব আমরা। ওকে ম্যাডাম নিয়ে যান। ওকে ডান। তো চলো আমাদের রুমগুলো ভাড়া দিয়ে দিই, ঠিক আছে? তো রাত হয়ে গেছে। ওকে, সবটি রুম প্রায় clean. Okay, let's go let's go let's go. So guys, আমি রুমের মধ্যে অনেক কিছু আপডেট করে নিছি, তোমাদের যদি দেখাই আমি, তোমরা দেখলে বুঝতে পারবে অনেক কিছু রুমের মধ্যে আমি আপডেট করে নিছি, ঠিক আছে? তো চলো দেখি, প্রথমে একটা টিভি টেলিভিশন সেট করে দিছি, তারপর মনে করো ওয়ালপেপার সেট করে দিছি, আমাদের ভালো পরিমাণ টাকা ইনকাম হয়, ঠিক আছে? তো প্রায় নাইট চিল, যেহেতু রাত হয়ে গেছে, সকালে আমরা চলে আসবো। ওকে, তো চলো আমি এখন নাইট, গুড নাইট, এখনই সকাল হয়ে যাবে, তারপর আবার চলে আসবো। ওকে, সকাল হয়ে দেখতেই পারছো। তো চলো দেখা যাক আমার মোতালে, মানে আমাদের মোটালে। আর জানি না গাইস, আমি ভিডিও বানাই মানে গেম প্লে ভিডিও আপলোড দিলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি যেমন কেমন জানি তুতলাই, ঠিক আছে? তো তোমাদের কার কার কেমন লাগে ভিডিওগুলো দেখতে, গেম প্লে ভিডিওটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবা, যাতে করে আমি বুঝতে আমার সুবিধা হয়, ঠিক আছে? তো চলো আমরা দোকানটাকে অন করে নিব। ওকে, দুইটা দোকান আপাতত স্টকে আছে, সমস্যা নেই, প্রায় চিল। চলো আমরা একটা সিলেক্ট কিনে নেবো, মানে আরেকটা দোকান কিনে নেবো, মানে আরেকটা মোটাল কিনে নেবো, ঠিক আছে? আরও অনেক জায়গা হবে। তো চলো আমরা একটা জায়গা কিনে নিলাম, কোনো প্যারানাই চিল, ঠিক আছে? আমার কাছে এত টাকা নাই। চলো আমরা রুমগুলো ভাড়া দিয়ে দেবো, তারপর এখান থেকে সব কিছু কিনবো। ওকে, তো চলো আমাদের কি কি রুম আনলক হয়েছে চলো একটু দেখা যাক। ওকে, ভাই সাব। ওকে উপরে চলে যাবো, কোনো সমস্যা নেই, প্রাণে চিল। এই তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমাদের রুম আছে, ঠিক আছে। তো এখানে লিফট আছে, লিফট করে চলে আসতে পারবো। ও ভাই সাব গাইস আমাদের অনেকগুলো রুম কেনা হয়ে গেছে। ও ভাই সাব, তো দেখতে পাচ্ছ এখানে সিঁড়িও আছে, চাইলে আমরা সিঁড়ি দিয়ে নামতে পারবো, সমস্যা নেই। আমাদের লিফট আছে। ও ভাই সাব সব কিছু এখানে সেট করা আছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ একবার সব কিছু ক্লিন করা সেট করা আছে, মানে সব কিছু সেট করা আছে। বেড এখানে বেড সেট করে নেয় একটা রুম, আর একটা রুম সেট করে নেয় দুইটা রুম। তো চলো দুইটা রুমের ভিতরে আবার তো মনে তো সরি তুতলাচ্ছি, দুইটা রুমের ভিতরে মনে করো দুইটা তিনটা চারটা রুমের মধ্যে কোনো বেড নেই। তো চারটা রুমের জন্য আমাদের এটা হচ্ছে ব্যালকনি না, ওকে কোনো সমস্যা নেই। ব্যালকনির মধ্যে কি থাকতে পারবে? হ্যাঁ ব্যালকনির মধ্যে থাকতে পারবে। ও ভাই সাব এটা তো একটা রুমই, ওকে ব্যালকনি নেই, এটা একটা রুমই। তো চলো আমাদের চারটা পাঁচটা বেডরুম মানে বেড অর্ডার দিতে হবে, চারটা না পাঁচটা মেবি গুনে নিই তারপর। ওকে চারটা মেবি হতে পারে। ওকে পাঁচটা আমার বেডরুম মানে রুম তো কি বলছি বেড অর্ডার দিতে হবে। চলো আমরা নিচে চলে যাব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ নিচে চলে এসেছি, প্রায় চিল। আমাদের যদি আরেকটা ক্লিনার রাখতে পারি গ্যাস তার একটু সুবিধা হতো আর কি। চলো দেখা যাক আরেকটা ক্লিনার কি রাখা যাবে। তো একটা ক্লিনারই সব কিছু কাজ করবে, একটা এমপ্লয় হায়ার করে রাখছিলাম। তো চলো আমাদের কয়টা লাগবে? একটা দুইটা তিনটা চারটা, চারটা লাগবে। চেয়ার লাগবে পাঁচটা লাগবে, সব পাঁচটা দিয়ে দেবো। চারটা পাঁচটা দিয়ে দিলাম বেড, ওকে পাঁচটা। টেবিলও লাগবে পাঁচটা। আরে ভাই সব আপাতত আমাদের কাছে টাকা নাই। চলো আমরা কিছুক্ষণ গেম প্লে করে নিই, তারপর আমরা করতেছি, ঠিক আছে। চলো আপাতত আমাদের কাছে এত টাকা নেই যে তার পাঁচটা বেডরুম আমরা সাজাবো। ওকে তো চলো আমরা কিছু গেম প্লে করি, মানে গেম প্লে করার পর আশা করি আমাদের কাছে কয়েন হয়ে যাবে, তারপর আমরা বেডরুমগুলো সাজাতে পারবো, ঠিক আছে, রুমগুলো সাজাতে পারবো। আর এই গেমটি মূলত শখের গেমারও খেলতেছে, তোমরা আছে অনেকেই ভিডিও দেখছো। আমার কাছে তো পার্সোনালি গেমটা খেলতে অনেক ভালো লাগে, আমি অফলাইনে প্রায় সময় এই গেমটা খেলি, ঠিক আছে। যে যখন আমি সময় পাই তখন মূলত আমি গেমটা খেলি। আমার কাছে গেমটা অসাধারণ লাগে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগে, এই জন্যই তোমরা ভিডিও দেখতেছো। এই ভিডিওতে লাইক রাখলাম মাত্র 250 লাইক, আশা করি তোমরা সকলে 250 লাইক কমপ্লিট করে দিবা। তোমরা সকলে 250 লাইক কমপ্লিট করে দিবা প্লিজ, ঠিক আছে। আমি জানি তোমরা সকলে 250 লাইক কমপ্লিট করে দিবা। আর কমেন্ট করে জানাও তোমাদের মতামতটা, এই গেমটা কীরকম লাগে, একটু প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে, কেমন। তো চলো অফলাইনে মূলত আমি আরও আপডেট করবো, আর অনেক কিছুই করবো গেমের মধ্যে। চলো প্রাণে আসতে দেখা যাক কি করতে পারি। চলো আমরা কি এইটার মধ্যে রাখতে পারবো কি খাবার?
আবার তো রাখতে পারবো না মনে হয় মেবি। তো চলো আমরা এটা এখানে রেখে দিই যাতে করে আমরা সহজ হই। ওকে, দেখি আমাদের রুম খালি আছে কিনা। রুম খালি আছে। Okay madam, okay madam, okay. আরও দুইটা রুম খালি আছে। প্রায় চিল। আমাদের এমপ্লয়ারটা আপডেট করতে দরকার ছিল, মানে এমপ্লয়ার আর স্পিডে কাজ করার জন্য আর কি। চলো দেখা যাক এমপ্লয়ারের কাছে এমপ্লয়ার করতেছে, কোনো প্রাণী চিল, সব কিছুই ক্লিন করে দিবে প্রাণী। এই যে রুম আবার ভাড়া দিয়ে দিব। Okay okay done, okay done, সব কিছুই মানে সব কিছু কমপ্লিট। ওকে, এটাও কমপ্লিট, ডান। চলো আমরা এখন কিছু কফি বেছে নিই। ওকে চলো, রাত হয়ে গেছে, আস্তে আস্তে আমরা করি। আর তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতো সব বিষয়ে গাইস একটু জানাই দিবা। আর আমি গেম প্লে করতেছি মূলত তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য, আর আমি পার্সোনালি ভিডিও বানাইতে একদম সময় পাচ্ছি না, যতটুকু সময় পাই চেষ্টা করি ভিডিওটা বানানোর জন্য আর কি। আর তোমাদের জন্য নতুন একটা ভিডিও আসতেছে, সেটা হচ্ছে টপ 5 অফলাইন গেম, সেরা 5টি নতুন অফলাইন গেম। আমি স্ক্রিপ্টগুলো লিখতেছি, দেখি অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিব, ঠিক আছে। আর তোমরা কমেন্ট করে মতামত জানাও তোমরা কোন টপিকের কোন গেমগুলো বেশি খেলতে চাও, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবা, তাহলে আমার ভিডিও বানাইতে সুবিধা হয়। আর যদি তোমরা পারো আমাকে গেমের নাম সহ কমেন্ট করে পাঠাইতে পারো, তাহলে আমার আর একটু সুবিধা হয়, ঠিক আছে। অবশ্যই তোমরা প্লিজ একটু হেল্প করবা, আশা করি তোমরা সকলেই হেল্প করবা আমাকে, ঠিক আছে। চলো এটাও দিয়ে দিব টেবিল, 5টা দিয়ে দিব টেবিল, আবার তো 5টা দেওয়া যাবে না। চলো এটা দিয়ে দিলাম। টেবিল দিতে হবে 4টা, দিতে হবে 4টা, 5টা, এটা লাগবে 5টা। চলো 5টার জন্য টাকা নাই নাকি? ওকে চলো 3টা দিয়ে দিলাম। ওকে আবার তো আমরা এটা নিয়ে উপরে যাই, তারপর দেখা যাক, ঠিক আছে। একবার ফুল লোড আছে, চলো দেখা যাক। এটা নিয়ে উপরে যেতে হবে, চলো উপরে চলে যাবো এখনই। তারপর আমরা বেডগুলো সাজিয়ে দিব। ওকে চলো চলে আসি, আমরা যে রুমে বেড নাই সেই রুমে আমরা সাজিয়ে দিব। ওকে এখান থেকে ব্যালকনির রাস্তা, ব্যালকনি না, চলো এই যে এখানে প্রথমে আমরা একটা বেড দিব। চলো এখানে একটা বেড দিয়ে দিব। ওকে বেডটা এই পাশে দিতে হবে যাতে করে সুন্দর লাগে। ওকে ওকে ডান, বেডটা সুন্দর ফিটিং দিয়ে দিলাম। বেডটা একটু পিছনে দিলে ভালো হবে, চলো আমরা একটু পিছনে দিয়ে দিই। ওকে ওকে এই পাশে রাখতে হবে।
ওকে চলো ডান, অসাধারণ গাইস, এখন দেখতেও ভালো লাগবো, ঠিক আছে। চলো আমরা বেডটা এই পাশে না দিয়ে এইভাবে দিই, বেডটা একটু সুবিধা হবে। চলো এইভাবে দিই। ওকে এইভাবে দিলে সুন্দর দেখা যাবে। ওকে ডান, এলে ফাঁকা তো সমস্যা নেই, ফাঁকা জায়গা। তো চলো আর কি আছে, একটা টেবিল আছে, চলো একটা চেয়ার আমরা এখানে আপাতত দিয়ে দিব। ওকে চলো একটা আপাতত টেবিল এখানে সেট করব। টেবিলটা এই পাশে রাখবো। চলো চলো আমরা এখান থেকে একটা বেড নিয়ে যাবো একটা রুমও, এই যে রুমও বেড দিতে হবে। চলো এই রুমের বেডটা আমরা এই পাশে দিয়ে দিব। ওকে চলো আস্তে করে ক্লিন করে সব কিছু সাজাবো। ওকে চলো আমরা এটা নিয়ে যাই, পুরোপুরি নিয়ে যাই। ওকে এরকম একটা বেড একটা চেয়ার দিতে হবে, ঠিক আছে। চলো একটা চেয়ার আমি এখানে দিয়ে দিব। চলো এই চেয়ারটা আমরা এই রুমও ফিটিং দিয়ে দিই। ওকে আর গাইস তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতেছো বেশি একটু ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে। আর আমি ভিডিওর মধ্যে একদম কম কথা বলতেছি, কারণ হচ্ছে দেখতেই পারছো গেম খেলতেছি, গেম খেলার মাঝে তো কমই কথা বলি। ওকে তোমরা সবাই কেমন লাগতেছে গেমটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর গেমটা খেলতে চাইলে অবশ্যই আমাদের প্রথম ভিডিও দেখবা, আশা করি তুমি গেমটা খেলতে পারবা। প্রথম ভিডিওর মধ্যে আমরা মূলত গেমের বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি, কিভাবে ডাউনলোড করবে, কিভাবে খেলবে, সব কিছুই বলা আছে মোটামুটি, ঠিক আছে। তোমরা আশা করি প্রথম ভিডিওটা দেখে গেমটা খেলে নিবা। ওকে ডাউনলোড করে নিবা, তারপর মূলত খেলতে পারবে, ঠিক আছে। আমি চেষ্টা করবো এই ভিডিওতে লিঙ্ক দেওয়ার জন্য, দেখা যাক। ওকে ডান, চলো আমাদের একটা বেড এই রুমে দিতে হবে, এই পাশে দিয়ে দিব। ওকে let's go. তারপর একটা চেয়ার আছে না, ওকে একটা চেয়ার আছে, চলো এই চেয়ারটা এই পাশে দিয়ে দেবো। ওকে ডান, চলো। ওকে দেখতে পাচ্ছ প্রায় অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমাদের নিচে যাইতে হবে, নিচে যাওয়ার পর মনে করো অনেক কিছু কাজ বাজ করতে হবে। চলো আমরা নিচে চলে যাব, দেখা যাক আমাদের আজকে অনেক টাস্ক আছে যেগুলো কমপ্লিট করব। তো তোমাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, আশা করি তোমরা সকলে গেম প্লে ভিডিও দেখে এনজয় করতেছো এবং তোমাদের কাছে ভালো লাগতেছে। ওকে চলো এটা কি রুমগুলো কি ক্লিয়ার আছে সবকিছু দেখা যাক। আরে ভাই কোথায় গেলাম গা দেখি, প্রত্যেকটা রুম মানে প্রত্যেকটা রুম ক্লিয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা রুম আবার তো ক্লিয়ার আছে, ক্লিয়ার। তো এমপ্লয়ার আসতেছে, ক্লিয়ার করতেছে। চলো সমস্যা, দোকানটা অন করে দিলাম, আমরা এটা নিয়ে উপরে চলে যাব। চলো প্রায় চিল, এটা নিয়ে উপরে নিয়ে সাজাই দিই। ওকে আরে ভাই খুলতেছে নাকি? এখন চলে আসবে, চলো এই তো চলে আসছে। লিফটে করে আমরা জিনিসপত্র নিয়ে যাব। প্যারানাইট চিল, চলো লিফট অন। আরে ভাই পড়িস না। ওকে ওকে আমরা চলে আসি। চলো আমরা প্রথমেই রুমগুলো ক্লিয়ার করে দেবো। Okay let's go. তারপরে প্রথম রুম আমরা একটা কি বলে এটাকে দিয়ে দিব এটা। চলো এই পাশে রেখে দেবো। ওকে ডান। এই পাশে গিয়ে এই মানে বেডরুমের চেয়ার দেওয়া হয়নি। চলো এখানে বেড আছে, চেয়ার আছে, এটা এই পাশে দিয়ে দিব। ওকে ডান। এর মধ্যে হয়নি একটা, চলো এই রুম একটা দিয়ে দিব আমরা। এইভাবে এখানে সেট করে দিব। ওকে ডান, ওকে ডান দিয়ে দিলাম। তো গাইস আমরা এই রুমও কি দিছি, এই রুমও দিছি। সামনে নিয়ে যাই, চলো সামনের রুমটা দুইটা রুম খালি আছে। ওকে চলো এখানে চেয়ারটা দিয়ে দিব। ওকে শিটম্যান তো হবে না, চেয়ারটা একটু পাশে নিতে হবে। তো চলো চেয়ারটাকে আমরা একটু পিছিয়ে নিয়ে নিব। তারপর মূলত এই চেয়ারটা ভাই শিটম্যান। ওকে ওকে ডান, এই তো নাইস হয়ে গেছে। তারপর এটা আমরা ফিটিং দিয়ে দেবো। ওকে ওকে ডান, দেখতে পাচ্ছ অসাধারণ। তারপর আমরা এটা একটা রুম লাগিয়ে দিব। এ পাশে রুম কি লাগানো আছে? না নাই। চলো আমরা এই পাশে দিয়ে দেবো এটা। সো গাইস তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতো সবাই সেটা কমেন্ট করে জানাবে প্লিজ, ঠিক আছে? তুমি একটু কমেন্ট করে জানাই দিবা যাতে করে আমি বুঝতে পারি। ওকে এই রুমও সব কিছু আপাতত দেওয়া আছে, এই রুমও সব কিছু দেওয়া আছে। চলো আমরা দেখি চেক করি, এই রুমও দেওয়া আছে কি? এরমও নাই, এরকম একটা দিতে হবে। চলো এরম প্রায় কমপ্লিট, এরম আছে, তারপর এরমও এরম আছে। চলো সামনে চলে যাই, সামনে দেখি গাইস। চলো সামনের রুমও সবকিছু ঠিকঠাক আছে, এরমও ঠিকঠাক আছে, আর এটাতেও ঠিক আছে, প্যারা নাই। আর সবকিছু মোটামুটি ওকে, ওকে ডান, সবকিছু এবার ওকে।
এটা তো লিফট, ঠিক আছে। তো চলো আমরা দেখি ডাবল এগুলো দেওয়া যায় কিনা কোনো রুমের ভিতরে, তাহলে একটু সুবিধা হবে। চলো আমরা এই রুমের ভিতরে ট্রাই করি। ওকে, দেওয়া যাবে, দেওয়া যাবে। ওকে, ডাবল দিয়ে দিলাম। ওকে, এটা কি আছে? চলো এটা দিয়ে দিই টেবিল। আর দুইটা টেবিল আছে, দুইটা টেবিল। ওকে, এটা দিয়ে দিলাম। চলো আর একটা টেবিল আছে আমাদের কাছে, একটা টেবিল এই পাশে দিয়ে দিব। Okay, let's go. Okay done মামা, সব কিছুই কমপ্লিট। তো চলো আমরা নিচে যাব, নিচে যাওয়া দেখবো কি অবস্থা। চলো নিচে যাওয়া যাক। লেফট কোন দিকে জানি, এদিকে লেফট। ওকে, এবার লেফট কোন পাশে জানি, এই যে লেফট পেয়ে গেছি। চলো let's go, নিচে চলে যাই। চলো গাইস নিচে চলে যাই, দেখি কি অবস্থা, পরিস্থিতি কি শিকার, মানে কি কাস্টমার কতগুলো আছে। ও ভাই সব দোকান তো সবকিছুই ঠিকঠাক আছে। চলো মানে আমাদের রুমগুলো সব clear. Okay okay done, okay done, okay done. আমরা কতগুলো রুম অন করেছি দেখতে পাচ্ছ গাইস। এগুলো প্রায় এক স্টার, এক স্টার। ওকে চলো let's go, রাত হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কতক্ষণ গেম প্লে করছি, সব কিছু তোমাদেরকে বোঝাই দিচ্ছি। আশা করি তোমরা সকলেই গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগছো, আর কিভাবে খেলতে পারবে তোমরা তো বুঝতেই পারছো, ঠিক আছে। তো আমরা সেকেন্ড এপিসোডে আমরা আরো আপডেট করবো, আর তোমাদেরকে নতুন কিছু দেখাবো। আশা করি তোমরা সকলেই গেমটা খেলে দেখে মজা পাইছো, এবং যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তাহলে সেকেন্ড এপিসোড আমি নতুন এপিসোড বানিয়ে তোমাদেরকে অতি শীঘ্রই আপলোড করে দেবো, ঠিক আছে। অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।